প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো গুরুত্বপূর্ণ কয়েকটি জিকিরের আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। এবং যারা যারা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবেন। অনেকেই কিন্তু অভাবের মধ্যে ভুগছেন, পেরেশানির মধ্যে ভুগছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে ভুগছেন। আপনি নবীজির শেখানো আমলগুলো চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একনিষ্ঠতার সাথে আপনি সহি শুদ্ধভাবে আমলগুলো করুন। ইনশাআল্লাহ আশা করি কয়েকদিন আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনাদের যত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে কিন্তু জিকিরের কথা উল্লেখ করেছেন। অনেক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, এক আয়াতে আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। আমার যদি না শুকরিয়া করো অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে শাস্তি দিব, স্মরণ করব না। সুতরাং জিকিরের কথা আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সদা সর্বদাই এই জিকিরগুলো উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় করতেন। অবশ্যই আমাদেরকেও করতে হবে, কারণ সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা কিন্তু এই জিকিরগুলো করত। প্রিয় দিনী ভাই বোন, তাহলে আসুন সর্বপ্রথম কোন জিকিরটা করবেন? জিকিরটা শুরু করার আগে দুরূদ শরীফের আমল কিন্তু করতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুরূদ শরীফ ছাড়া আপনি যে আমল করেন না কেন আপনার আমল কিন্তু বৃথা যাবে। ও মিয়া, আকাশে গিয়া দোয়া আপনার ঝুলন্ত অবস্থায় থাকে, আমল ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে না দুরূদ শরীফ না পড়ার কারণে। এই জন্য সর্বপ্রথম আমরা তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফের আমল করে নেই। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমল করুন, চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। দুরূদ শরীফ যদি আপনি একবার পাঠ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা তার বুলন্দ করে দেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন এখন আমরা কোন জিকিরগুলো করব, আমার সাথে সাথে যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আমলটাও কিন্তু হয়ে যাবে। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে হবে, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটা পাওয়ারফুল জিকির। আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে একটি নূরের কুটি আছে। যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে তখন আরশে আজিমের কুটি নড়তে থাকে, এইভাবে হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, এই তুই নড়তেছিস কেন, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? তখন কুটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার এক বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, তুমি যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে হেলতে থাকবো, দুলতে থাকবো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আমার সাথে সাথে খুব ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে কিন্তু জিকিরটা করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একশতবার কিন্তু এই জিকিরটা আপনারা করবেন, এক সকাল এক বিকাল। আল্লাহ তাআলা আপনাদেরকে সর্বপ্রথম এই জিকিরটা আমল করার তৌফিক দান করুক। দুই নম্বরে যে জিকিরটা করবেন সেই জিকিরটা হলো ইল্লাল্লাহর জিকির। প্রথমত লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি জিকির করবেন, এরপরে দ্বিতীয়তে ইল্লাল্লাহ, শুধুমাত্র ইল্লাল্লাহর জিকির বলতে হবে। শয়তান কিন্তু আপনার এই যে বাম ফাজরের মধ্যে বাসা বেঁধে নিয়েছে, সুতরাং আপনি যখন ইল্লাল্লাহর ধাক্কা দিবেন তখন শয়তানের বাসা এখান থেকে ভেঙে চুরমার হয়ে যাবে। সুতরাং ইখলাসের সাথে কিন্তু আমলটা করতে হবে, জিকিরগুলো করতে হবে। তাহলে আসুন ইল্লাল্লাহর জিকিরটা কয়েকবার আমি আপনাদেরকে পড়াইয়া দিচ্ছি। সকাল বিকাল একশতবার ইল্লাল্লাহর জিকিরটা করবেন। দুই নম্বরে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। যখন আপনার নিরানব্বই বার হয়ে যাবে, একশতবার পূর্ণ করার জন্য পুরা কালিমাটা কিন্তু দুনো ক্ষেত্রেই বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আসুন, অনেকেই কিন্তু মুসিবত, বালা মুসিবত, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, বিপদ থেকে আপনি মুক্ত হতে পারছেন না। আপনার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল কিছু দোয়া শিখাইয়ে গিয়েছেন। সেই দোয়ার একটা দোয়া আমি আপনাদেরকে পাঠ করাইয়া দিচ্ছি। ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে প্রতিদিন যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি দূর করে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আমার সাথে সাথে দোয়াটা কয়েকবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল এই দোয়া এবং জিকিরগুলো অবশ্যই যদি আপনারা কিছুদিন করেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে যারা ভুগছেন সবগুলো আল্লাহ তাআলা দূর করে আপনাকে শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।